তো ওই যে দেখছো আমি ভ্যাকসিন নিয়ে বাড়ি চলে আসছি। এই হচ্ছে আমার ভ্যাকসিনটা, এই যে দেখছো বরফের মধ্যে আনতে লাগে। এখনো যে বরফ আছে মোটামুটি তিন চার ঘন্টা চলে যাবে, দেখছো একদম আয়নার মতো ঝকঝকা বরফ আছে। আর এই যে এনএসটা, তো আজকে জল ছিল না, তো এই এনএসটার সাথে মিক্সড করতে হবে। আমার তিন হাজার মোটামুটি একশো কুড়ি এম এল মতো লাগবে তিন হাজার পাখিতে।
আমি যাওয়ার সময় দেখছি রাস্তা কোনো ধান নাই, আমার সঙ্গে ধান নাই, কি করে ঠিক।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার সাত দিনের ভ্যাকসিন করা আজকে কমপ্লিট হয়ে গেলো। এখন মুরগিগুলো খুব শান্ত শিষ্টভাবে শুয়ে আছে, মানে খাওয়া দাওয়া করছে। তো আমি এখন জল খাবার দেবো। তো দেখতে পাচ্ছ মুরগি খুব সুস্থ সুন্দর সবল আছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করে দিও। আর বোর্ডিংটা যে জায়গাটা বড় করে দিয়েছি, ভ্যাকসিন করার পরে জায়গাটা যথেষ্ট পরিমাণে বড় করে দেবো, কারণ ভ্যাকসিন করার পর মুরগিটার একটা আলাদা একটা ইমিউনিটি পাওয়ার আসে। আর যে নিউমোনিয়ার সমস্যাটা ছিল আমার, সেটা কিন্তু মোটামুটি সেভ হয়েছে, কারণ নিউমোনিয়ার সমস্যাটা হয়েছিল আমার ভুসির জন্য। তো আমি ভুসিটাকে চেঞ্জ করে মানে উল্টাপাল্টা করে দিয়েছি, চুন মিক্সড করে দিয়েছি। তো এখন আশা করি অনেকটা কমে গেছে। তো ওরকম জীবাণু মুরগি আর বোর্ডিংয়ে পাওয়া যায়নি। আর এই হচ্ছে আমার বোর্ডিংয়েরটা দেখছো। তো আমি এখন স্প্রে করি, কারণ এখন আমার মোটামুটি দুই তিন দিন মোটামুটি কন্টিনিউ স্প্রে করে যেতে হবে, মানে হালকা বেশি না, গা যাতে না ভিজে, মানে হালকা মাখা মাখা স্প্রে করতে হবে, মুরগির যাতে শরীরটা না ভিজে। শরীরটা যদি ভিজে তো আরও ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়ার সমস্যা আবার আসতে পারে। তো ফাইনালি বন্ধুরা আমার স্প্রে করা কমপ্লিট হয়ে গেলো, স্প্রে করাটা শেষ হয়ে গেলো। আর যে নিউমোনিয়ার সমস্যাটা ছিল সেটাও আমার অনেকটা কমে গেছে। তো কালকে ভ্যাকসিন ছিল, কালকে ভ্যাকসিন করলাম, তো আজকে সকালবেলা স্প্রেটা করে দিলাম। তো এখন আমার বোর্ডিংটা যে আছে সেটা পা দিয়ে উলট পালট করে মানে ভুসিটা ঘাটিয়ে দেবো, তাহলে কী হবে মুরগিটা মানে সুন্দর থাকবে, মানে শুইতে ভালো পাবে, পরে মানে জায়গাটা গ্যাস হয়ে যায়, গ্যাসটাও বেরিয়ে যায়, ঘরের ইমিউনিটিটাও ঠিকঠাক থাকে। তো এই জন্য ভুসিটা আমি ঘাটবো এখন। তো তোমরা দেখতে থাকো ভুসি কাটার সিস্টেমটা। তো বাচ্চার সময় কেউ হাতল দিয়ে বা ভুসি উলট পালট করে দাও, কিন্তু আমি যেটা বেস্ট মনে করি আমার দিক থেকে পা দিয়ে কাটাটাই বেস্ট। তো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখছো কি সুন্দর মানে ভুসিটা ঘাটা হয়ে গেল। তো আর এইটাতে দেখো এটা কিন্তু ঘাটা হয়নি, কীরকম দেখা যাচ্ছে। আর এটা ভুসি কাটার পরে কীরকম মানে একটা স্মুথ স্মুথ মানে ভুসিটা মোলায়েম হয়ে গেল। আর এটা দেখো কীরকম দেখা যাচ্ছে। তো এটাকেও আমি করে দিই। তো ভুসিটা এইভাবে কাটতে হয়। তো এইভাবে ভুসিটা পা দিয়ে যদি ঘেটে দাও না তাহলে খুব ভালো হয়।
সহজ উপায় হচ্ছে এইভাবে পা দিয়ে এইভাবে ঘেঁটে দাও, নাড়া দিয়ে দাও, তো ভুসিটাও সুন্দর কাটা হয়ে যাবে, মানে নিচেরটা উপরে চলে আসে, উপরেরটাও নিচে চলে যায়। তো এই যে এইভাবে, তো আমার দিক থেকে তো এটাই বেস্ট হয়। তো তোমরাও কমেন্ট করো কাঠটা কীরকম হয়। তো তোমরা হয়তো অনেকেই আছো হাতল দিয়ে উল্টা পাল্টা করে দাও, তো আমি ওটা দিই, কিন্তু ওটা যখন ভুসিটা যখন দলা পাক খায়, যখন ভুসিটা খারাপ হয়ে যায়, তো ওই সময়টা ওই জিনিসটা আমার ইউজ করতে হয়, নাহলে আমি এইভাবেই করি। তো এই যে দেখছো এটাও কিন্তু খারাপ না। তো তোমরা বলো যে কীরকম হচ্ছে, দেখলে একদম কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে ভুসি কাটার সিস্টেমটাই আমার দিক থেকে বেস্ট। বাচ্চার সময় এইভাবে আমি ভুসি কাটি, তো তোমরা এইভাবে ভুসিটা কাটবে। আর যেটা বলছিলাম নিউমোনিয়ার সমস্যাটা এখন আমার মোটামুটি অনেকটা কমে গেছে। তো আমি যেটা আমি যদিও সেরকম বেশি হইতো তো আমি মেডিসিন ইউজ করতাম, কিন্তু আমার বেশি হয়নি, তো অল্প হয়েছে, মানে হালকা দু একটা মানে দেখা দিছে, তাতে আমি ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দিছি। তো ম্যারাসমেন্টটা ঠিকঠাক হলে তো এরকম নিউমোনিয়ার সমস্যা বা এরকম কোনো প্রবলেম হয় না। সবথেকে মেন ব্যাপার হচ্ছে ম্যারাসমেন্টটা ঠিক রাখতে হবে। তো এই যে দেখছো কালকে একটা ভ্যাকসিন করা হয়েছে, চোখটা কানা হয়ে গেছে, তো এটা কিন্তু ভ্যাকসিনের সমস্যা এরকম হয়ে গেছে। তো ওই জন্যই নিজস্ব লোক দিয়ে ভ্যাকসিন করবে, লোকজন দিয়ে ভ্যাকসিন করবে, ছেলেপেলেকে দিয়ে, তো কিন্তু এরকম সমস্যার হাতে পড়বে। কিন্তু এই যে আমরা দেখো, আমরা সবাই মিলে মানে আমাদের বাবা, আমি, মা, মানে অল ফ্যামিলির কাজে ধরি, তো সেরকম সমস্যা হয় না। যদি এটা যদি লোক দিয়ে কাজ করো না, মোটামুটি তিন হাজারে মোটামুটি একশো পিসের মতো কানা মুরগি বের করে দেবে। তো এই জন্য নিজে কাজ করো, যতটুকু পারো নিজে করো, লেট হোক। এই যে বন্ধুরা দেখছো মুরগি, আমি বোর্ডিংটা যখন মানে উলট পালট করে দিলাম, তারপর দেখো মুরগিগুলা খুব সুন্দরভাবে একদম মানে স্মুথভাবে শুয়ে মানে খেলা করতেছে, ওরা দেখতেছে মানে ভুসিগুলো মানে মজা মজা করছে, এনজয় করতেছে। তো দেখছো মুরগি কিন্তু এখন দলা পাক খাওয়া নাই। তো এই যে এটা তো আমি করে দিয়েছি, দেখছো কত সুন্দর হয়েছে। তো এখন মুরগি খাবে। আর যে ওয়েদারের কথা বলবো, ওয়েদার যেদিন থেকে বাচ্চা দিয়েছে সেদিন থেকে মেঘলা আকাশ, এই এক টাইম বৃষ্টি হয়, এক টাইম রৌদ্র হয়, মানে এরকম করে চলছে। আর এই যে একটা পাখি দেখো খুব সমস্যার মধ্যে পড়ে গেছে, ফিডারের মধ্যে আটকে গেছে, তাহলে ভাবো ওর প্রকার মানে কি বলবো আর। তো পাখিটা একটু দুর্বল আছে, তো এদের জন্য তো রিকভারটা দিছি, রিকভারটা কাজ করতেছে না, মানে যে কোনো মেডিসিন খাওয়ার মোটামুটি দুই দিন পরেই কাজ করে, কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গে তো আর মেডিসিন কাজ করে না। তো এই যে এটাতে দেখছো কত সুন্দর মানে বোর্ডিংটা গায়ে মানে ইসে করে কাটার পরে সুন্দরভাবে শুয়ে আছে, এই যে দেখছো। আর তার আগে আমি এখন আমি স্প্রে করে দিয়েছি একটু আগে।
এই দেখো খুব সুন্দর আছে। তো আমার এই অবধি মর্টালিটি, অবধি মুরগি মর্টালিটি হয়েছে আমার মোটামুটি সতেরো পিস, ওই সতেরো আঠারো পিস হবে। তো আজকে অবধি, আজকে মর্টালিটি কমে গেছে, তো আজকে মরা হয়নি। তো যেটা নিউমোনিয়ার সমস্যা ছিল সে থেকেও আমি একটু হাত থেকে মানে অনেকটা বেঁচে গেছি। মানে আমি ভয় পেয়ে গেছিলাম যে কী সর্বনাশ হয়ে গেলো, সর্বনাশে হাতে হাতে পড়ে গেলাম যে নিউমোনিয়ার সমস্যা চলে আসলো। এত সুন্দর ম্যানেজমেন্ট করার পরেও যদি নিউমোনিয়ার সমস্যা আসে তাহলে কি হবে আমার। তো এই সমস্ত ভেবে চিনতে তো আমি ভালো করে ভুসিটাকে ট্রিটমেন্ট নিলাম আগে। ভুসিটার পরে যদি না কমতো তো ওরকম যদি আরও দুই এক পিস দেখা দিত যে নিউমোনিয়ার সমস্যা বা ঝিমায় বা বোর্ডিংয়ের সাইডে সাইডে গিয়ে মানে জড়ো হয়, দাঁড়ায় থাকে, হা করে শ্বাস নেয়, তাহলে আমি কোনো মেডিসিন চার্জ করতাম। তো তার থেকেও আমি একটা মেডিসিন চার্জ করব, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো তো আমার মেডিসিন ফার্মেসিতে যাই, আমার একটা ছোটোখাটো ফার্মেসি আছে। চলো বন্ধুরা আমার ফার্মেসিতে চলে আসছি, দাঁড়াও তো আমি মেডিসিনটা দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে অনেক মেডিসিন আছে, ঠিক আছে, এগুলোতে সবগুলোতে কিন্তু মেডিসিন আছে, ভেবো না যে এটা হলো খালি স্যাম্পল দেখানোর জন্য রাখছি। এটা হচ্ছে ইমিউনোকেয়ার, তো ইমিউনিটির জন্য এটা। আর যে জিনিসটা তোমাকে বলছেন অ্যামেগাসিন, তো এটা কিন্তু অ্যামেগাসিন, এটার দাম আছে চোদ্দোশো পঁচিশ টাকা। তো এটা কিন্তু তোমার মানে সুই হিসাবে ইউজ করতে হবে। তো এমেকাসিন যেটা আছে সেই এমেকাসিনটাকে তোমার মানে সুই করতে হবে, যেটাকে জেনটা বলি আমরা, ঠিক আছে, মুরগির ঘাড়ে যে পেস করে যে সুইটা করে সেটাকে বলে। তো অনেকেই অনেক ফার্মার আছে করে না, তো এটা করা প্রত্যেক লাটে উচিত, ঠিক আছে। যেহেতু আমার নিউমোনিয়ার সমস্যা আসছে তো আমি তো করবোই অ্যামেকাসিন, তার সাথে জেনটা মিক্সড হবে, তার সাথে এনএস মিক্সড হবে, বাকি যতটুকু জল লাগবে এনএক্স মিক্সড হবে। তো এটা আমি কালকে করবো না, কারণ আজকে রাত্রে আমার ভ্যাকসিন হয়ে গেছে, তো আজকে আমি স্প্রে করলাম, আজকে করবো না, তো কালকে কি তারপরের দিন মানে দুই একে করে দেবো। তো এই এমেক্সিনটা দিয়ে মানে মানে এটা করলে শরীরে ইমিউনিটি পাওয়ার আর বা ভাইরাস অ্যাটাক বা এরকম নিউমোনিয়ার সমস্যা অনেক কিছুর থেকে মানে সমাধান হবে। আর সবথেকে বেস্ট কথা যেটা মানে জেনটা এইগুলোর ভালো কাজ করে, তো সুই করাটা জরুরি। তো আমি করবো দুইকে। আর তোমরা এরকম মানে ফার্মের ভিডিও দেখতে চাইলে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থেকেও কমেন্ট লাইক শেয়ার সব কিছু করে দিও। তো চলছি নেক্সট ভিডিওতে।